বিধায়ক হুমায়ুন কবীর, আপনি ঠিক কি প্রমাণ করতে চাইছেন? আচ্ছা, একটা কথা বলুন তো, দু হাজার উনিশ সালে যখন সুপ্রিম কোর্টের রায়ের পর গোটা দেশের মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল, তখন আপনি কোথায় ছিলেন? তখন কি আপনার মুখে সেলাই পড়ে গিয়েছিল, নাকি আপনার তৎকালীন রাজনৈতিক দল বিজেপি আপনার জিভেতে তালা মেরে রেখেছিল? পাঁচ বছর আগে ছিলেন আপনি নীরব, আর আজ দু হাজার পঁচিশ সালে আপনি মুর্শিদাবাদের মাটিতে বাবরি মসজিদ নাম করে একটা ঢং শুরু করছেন। এই নাটক কেন? আপনি কি প্রমাণ করতে চাইছেন? এই কাঠামো তৈরি করে আপনি কি প্রমাণ করতে চাইছেন যে আপনি অন্য সবার থেকে বেশি মুসলিম দরদি? আপনার এই হঠাৎ জাগা ধর্মপ্রেম কি কেবলই আগামী ভোটের খেলা? আপনার এই বাবরি মসজিদ কি শুধুই আর কিছুই নয়, এটা ক্ষমতায় ফেরার সিঁড়ি? একজন রাজনীতিবিদ যদি শুধুমাত্র ভোটের জন্য একটা পুরো ধর্মীয় কাঠামোকে ব্যবহার করতে পারেন, তবে বুঝে নিতে হবে তিনি ধর্মের প্রাণ নন, তিনি পাকা আবেগ বিক্রেতা। আর সবচেয়ে বড় প্রশ্ন সেই মুসলিম ভাইদের কাছে যারা আজ পাগলের মতো ভিড় করে ওই রাজনৈতিক বাবরির জন্য ইট আর বালি নিয়ে ছুটছেন, যারা কোটি কোটি টাকা দান করে কোলাহল সৃষ্টি করছেন, আপনাদের আবেগ কি এতই সস্তা? যে নেতা দু হাজার উনিশ সালে আপনাদের কষ্ট দেখে চুপ ছিলেন, আজ দু হাজার পঁচিশ সালে যখন তিনি নিজের রাজনৈতিক জমি তৈরি করছেন, তখন আপনারা চোখ বন্ধ করে তার হাতে তুলে দিচ্ছেন আপনাদের ইমান। হুমায়ুন কবীর এই নাটক করে প্রমাণ করলেন যে তিনি একজন পাকা আবেগ বিক্রেতা। আর দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা তার হাতে বিক্রি হয়ে যায় আবেগ ক্রেতা। নিজের মাথা খাটান, আবেগ দিয়ে নয়।